Morning, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। So guys, welcome to my channel, welcome to my blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, জাস্ট ফাটাফাটি আছো। আর আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের শুরুর দিন। সপ্তাহের শুরুর দিনে আমরা শুরু করছি আজকে সোমবারের ব্লগ। এই হচ্ছে আমার ছেলে আজকে যাচ্ছে নতুন ব্যাগ নিয়ে, পিছে পিছন ঘোর। এই দেখো যে এই ব্যাগটা বোন দিয়েছে। গুড মর্নিং বলে দাও। তো চলো ছেলেকে তুলে দিয়ে আসি, এসে আজকে আমার টিফিন টিফিন করতে হবে, তো ওই একটুখানি রেস্ট নিয়ে উঠে পড়তে হবে। এই বাড়ি এলাম, চিন্তা করো এত দেরিতে গাড়িটা এসছে একটা বাচ্চার জন্য, বাকি বাচ্চাগুলোরও এরকম হয়রানি। আজকে আমি বলেছি যে বাচ্চাটা মেনলি দেরিটা হয় ওই বাচ্চার কাছে ড্রাইভার গিয়ে দাঁড়িয়ে থাকে, তারপরে গিয়ে বাচ্চা ঘুম থেকে উঠছে, ওর মা রেডি করাচ্ছে, ওর বাচ্চা নাকি উঠতেই চায় না। তো তোমার বাচ্চা উঠতে চায় না বলে আমার বাচ্চা কেন সাফার করবে বলো তো? আমি আজকে বলেছি ড্রাইভার দাদাকে, বলেছি আপনি একদিন ওকে ছেড়ে চলে আসুন, ওর মায়ের একটু বোঝা দরকার, ওর মায়ের একটু বোঝা দরকার যে কীভাবে কীরকমভাবে কী হয়। রোজ দিন লাগাতার বলো তো, এই করে তো এবার রাস্তা দিয়ে গাড়িটাকে তো তাড়াতাড়ি নিয়ে যেতে হবে, আর তার মধ্যে একটা পিরিয়ড মিস, মানে প্রেয়ার মিস, প্রেয়ারের পরে ক্লাসে ঢুকলে একটা পিরিয়ড করতেও দেবে না কেন? এবার আমি এত পাংচুয়াল, তার মধ্যে আমার অন্য বাচ্চার জন্য আমার বাচ্চাটা কেন সাফার করবে? আচ্ছা করে আজকে ড্রাইভারকে ঝেড়েছি। সো গাইজ, আমি এখন যেটা করণীয় সেটা একটুখানি করে ফেলবো। সেটা হচ্ছে এই যে কড়াইশুঁটি, টমেটো, এইগুলো একটুখানি এখানে গ্রেট করে নেব। এটা দিয়ে দিলাম। আর হচ্ছে এই টমেটোটাও দিয়ে দেবো। আমি করবো এখন ওটসের চিলা, ওটসের চিলা করব। তো তার ফলে এগুলো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এই দেখো এটা এখানে আবার উঠে রয়েছে। সো এই দেখো এখানে একটা কড়াইশুঁটি ঢুকে আছে, তো সেটাকে না বার করলে এটাকে ঘুরতো না। এবার এগুলোর জন্য এটাকে একটু সরাতে হবে। সো তারপরে এটাকে এখানে দিতে হবে। তো আমরা এটাকে করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। সো আমার হয়ে গেল এটা করা। এইবার আমি একটুখানি ওটসটা গুলে নেব। সো চলো একটু ওটসটাকে গুলে নেব, তার জন্য এটাকে একটুখানি ঢেলে নিচ্ছি। এই যে এটা ঢেলে নিলাম, দেখো সুন্দর পেস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইবার এখানে আমি দিয়ে দেবো হচ্ছে ওটসটা। এখানে তোমরা চাইলে আরও নানান কিছু দিতে পারো, আমি এখানে ওটসটা দেবো। ডিম দিতে পারো, ডিমটা আমি এখন এখানে দেবো না, ডিমটা দেবো আমি, ডিমটা দেবো হচ্ছে, ডিমটা সেদ্ধ খাবো আমি। সো চলো এখানে আমি একটু এই দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম, লঙ্কা দেবো, দেবো হচ্ছে গোলমরিচ, গোলমরিচও দিয়ে দিলাম। এবার লঙ্কা কুচি করব। তো চলো এখানে লঙ্কা দিয়ে দিচ্ছি, লঙ্কা যে যার মতো ঝাল অনুযায়ী দেবে। আর এটা হচ্ছে ওটস ডাস্ট করা, ওটসটাকে আমি ড্রাই রোস্ট করে ডাস্ট করে রেখেছি যাতে খাওয়ার জন্য সুবিধে হয়। আর এখানে একটু আমি দেব একটু মশলা, not Maggi মশলা, এটা আমার ঘরে বানানো মশলা, ঘরে বানানো মশলা একটু দিয়ে দিলাম। চাইলে তোমরা এখানে পনিরও গ্রেট করে দিতে পারো, সেটাও দেওয়া যায়, কিন্তু আমি আর ওসব দিচ্ছি না। এবার এটাকে আমি একটু কাদা কাদা করে মেখে নেব, ঠিক আছে? বেশি মাখা যাবে না, জাস্ট আমি দুখানা করব, একটাও করতে পারি। এই আমার হয়ে গেল চিলার জন্য মাখা। এইবার আমি প্যানটা বসিয়ে দেব। তো চলো let's start making চিলা। এটা আমি দিয়ে দিলাম। সো চলো এখানে এটা গরম হয়ে গেছে, তারপরে আমি চট করে এটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম সুন্দর একটা ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, দুম করে এটা যদি আঁচটা বাড়িয়ে দেবে না। ওটসের পরিমাণ কিন্তু কম আছে, তাছাড়া আছে সেখানে একটু চিকেন আছে, আর রয়েছে একটু একটা চিলতি আলু, টমেটো, লঙ্কা, গাজর, কড়াইশুঁটি, আর রয়েছে মেনলি ওটসটা। এবার তোমাকে এখানে হালকা আঁচে করতে হবে, ওই জন্য আঁচটাকে আমি দিলাম কমিয়ে। বাড়িয়ে দেওয়া আঁচ হলে মুশকিল হবে।
সো এটা হতে থাক, ততক্ষণে আমি এটা ধুয়ে নিচ্ছি। কাপ মানে এটার যেটার মধ্যে আমি এটাকে গ্রেট করেছিলাম সেই গ্রাইন্ডারটাকে আমি ধুয়ে নিচ্ছি। এবার এটা হতে থাকুক, এই তেলটা চারদিক দিয়ে দিয়ে করে দেবো। দেখতেই পাচ্ছ আমার চিলাটা রেডি হয়ে গেছে, সুন্দর বেশ একটু পোড়া পোড়া করেছি, কারণ একটু ভাজা ভাজা হলে ভালো হয়। তো দেখতেই পাচ্ছ ফুল অফ ভেজিটেবলস এখানে রয়েছে। তো এটাই হচ্ছে আমার আজকের লাঞ্চ। বেশ তলাটাও সেকে সেকে গেছে। এইবার আমি এটাকে কেটে নেব। দেখতে পাচ্ছ কেটে নিচ্ছি। কেটে নিলে সুবিধা হবে আর কি, তুলতে আমার সুবিধা হবে। এখানে কিন্তু চিকেনও আছে, সব কিছুই আছে। তো এই হচ্ছে আমার লাঞ্চ। তো চলো হয়ে গেছে লাঞ্চ রেডি। সো গাইজ আমি এখন বেরিয়ে গেছি অফিসের জন্য, দেখতেই পাচ্ছ একদম রেডি। তো আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে আমার কাছে 10 টাকা খুচরো নেই, 100 টাকা, সেটা দিয়ে বাসে এখন দেবে কিনা সেটা একটা ব্যাপার। আর বাসে ওঠার আগেই জিজ্ঞাসা করে যেতে হবে যে খুচরো হবে কিনা, আর যদি খুচরো না হয় তাহলে আমাকে হেঁটে হেঁটেই যেতে হবে, কারণ কালকে খুচরো ছিল, ওই গাড়ি পার্কিংয়ে 20 টাকা নিয়ে নিয়েছে। তো যাই হোক, তো চলো এখন যাই আগে অফিসটা। সো গাইজ এখন আমি বেরিয়েছি লাঞ্চ করতে, মানে লাঞ্চ তো নিয়ে এসেছি, জাস্ট বেরিয়েছি বলতে মাকে ফোন করব, ছেলেকে ফোনটা পরে করব। তো মাকে ফোনটা করি, করে খেতে যাই। আর এই হচ্ছে ব্যাপার। আজ আমি নিয়ে এসেছি সকালবেলা উঠে আমি ব্রেকফাস্ট বানিয়েছি, চিলা বানিয়েছি ওটসের, দেখলেই তোমরা, তো সেটা বানিয়েছি, আর ডিম সেদ্ধ নিয়ে এসেছি। এই হচ্ছে ব্যাপার। তো চলো যাই হোক আমি যাই, মাকে ফোনটা করি। সো গাইজ আমি এখন ফিরছি বাড়ি, একটু সবজি টবজি নেওয়ার ছিল, সবজি আর ছেলের জন্য ফল নেওয়ার ছিল, তো সেটুকু নিলাম। সবজি বলতে আমার শ্বশুরমশাই বললেন একটুখানি কুলি বেগুন নিতে, কোথায় একটু গোটা সেদ্ধ করবে আরেকবার, তো যাই হোক ওটা নিলাম। তো একটু টমেটো নিলাম, পেঁয়াজ নিলাম, ওগুলো আমার, লঙ্কা নিলাম, শেষ হয়ে গেছিলো। তো যাই হোক চলো এখন যাই, ছেলে গেছে আঁকার স্কুলে, আমি ওকে নিয়ে নেব। তো এই হচ্ছে আজকের সারাদিনের এখন অবধি আপডেট। গিয়ে অনেক পড়ানো রয়েছে, তিনখানা বড় বড় কোয়েশ্চেনের ক্লাস টেস্ট আছে বুধবার দিনকে, তো গিয়ে তৈরি করতে হবে, সেই সব নিয়েই চলবে। সো গাইজ আমি এখন যাচ্ছি বাড়ি, ছেলে গেছে আঁকার স্কুলে, তো আমি এখন চলেছি বাড়ি। বাড়ি গিয়ে অনেকগুলো কাজ আছে, সেগুলো সারবো। এখন ওই 6টা বাজে, এখন 1 ঘন্টা মোটামুটি সময় পাবো, 1 ঘন্টা না পেলেও ওই 40 মিনিট মতো সময় পাবো। এখন আমার বাড়ি যেতে 10 মিনিট লাগবে। তো সেখানে গিয়ে এখন কি খাওয়া দাওয়া হবে সেটাকে এখন ঠিক করতে হবে, কি দেবো খেতে সেটা। তো যাই হোক, তো চলো এখন যাই বাড়ির দিকে।
হ্যালো গাইস, চলে এসেছি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আমি অফিস থেকে তো চলে এসেছি। এবার ছেলে তো আঁকার ক্লাসে গেছে যেরকম বললাম। এইবার আমি এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে কালকে মায়ের ওখান থেকে বেশ কিছুটা নিম পাতা নিয়ে এসেছি। ওয়েট করো, বেশ কিছুটা নিম পাতা নিয়ে এসেছি। এবার সেটাই আমি এখন দেখব যে ঘিয়ে রোস্ট করা কতটা যায়। তো সেটা এখন আমি দেখে নিচ্ছি যে ঘিতে কতটা রোস্ট করা যায় নিম পাতা। সো তার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটু এখানে করে ঘি নিলাম, নিয়ে আমি পুরো এটার মধ্যে না লাগিয়ে দিচ্ছি, মানে এয়ার ফ্রায়ারটার মধ্যে, ঠিক আছে? সো এয়ার ফ্রায়ারটার মধ্যে আমি লাগিয়ে দিলাম, তারপর এটা রেখে দিলাম। এবার আমাকে দেখতে হবে যে এই যে জাস্ট পাতাগুলোই নেব কিন্তু, ঠিক আছে? জাস্ট পাতাগুলো নিচ্ছি, কীরকম হচ্ছে দেখি। খুব কচি কচি পাতা তো, তাই জন্য এবার আমাকে একটু দেখে নিয়ে করতে হবে। যদি হয় ভালো, আর না হলে আর বুঝতে পারছি না। জাস্ট ঘিতে জাস্ট ইয়ে করে নিয়েছি। মা আমাকে বলেছিল যে দেখে নিস, যদি হয় তাহলে করবি। আর আসলে নিয়ে এসেছি শখ করে, কারণ কি নিম পাতা তো আমি খেতে ভীষণ ভালোবাসি, আর ভীষণ মুখ ছাড়ে নিম পাতাতে। কিছু না হোক একটু আলু সিদ্ধ বা যে কোনো একটু মানে একটু তেতো ভাবটা আনার জন্য খুব ভালো। দরকার হলে একটু বেগুন একটু কুচু করে সেখানেও দিয়ে দেওয়া যায়। তো নিম পাতাগুলোকে আমি যাতে না ওড়ে তাই জন্য ওপরে আমি একটা এই ঢাকাটা দিয়ে দিচ্ছি ফর সেফটি। সো আমি বেশিক্ষণ দেবো না। 180 ডিগ্রি রয়েছে, 180 ডিগ্রিতে আমি আপাতত 3 মিনিটের জন্য দিচ্ছি, ঠিক আছে? সো 3 মিনিটের জন্য দিলাম, দেখি কেমন হয়। এরপরে যেটা আমি করব সেটা হচ্ছে ছেলের জন্য ব্রেড দিয়ে কিছু বানাবো। ব্রেডটা দিয়ে কিছু বানানোর জন্য আমাকে প্রথমে যেটা করতে হবে, একটু ব্রেডটাকে জলে ভিজিয়ে রাখতে হবে। ব্রেডটা দিয়ে এক ধরনের জিনিস খুব ভালো বানানো যায়, একটু মালাই টোস্ট টাইপের। সেটা আমার ছেলে কতটা খাবে আমি জানি না, সো দেখা যাক। খুব সুন্দর এখানে ব্রেড তো রয়েছে অনেকগুলোই, একটু তার ধারগুলোকে কাটতে হবে। সো একটু তার ধারগুলো আমি কেটে নিচ্ছি। ধারগুলোকেও কিন্তু আমি ফেলবো না, ধারগুলোকে দিয়েও আমি কিছু একটা করে নেব, তো সেটা পরে দেখা যাবে। আগে আমি তার এইগুলোকে করি, আগে দেখি কীরকম কী করা যায়। ইউটিউবে দেখছিলাম মালাই টোস্ট টাইপের।
হানি ব্রেড দিয়ে বেশ সুন্দর জিনিসটা করেছিল, মানে রোজ তো কিছু না কিছু দিতে লাগে না, তো এই জন্য এগুলোকে করলাম। তো দেখা যাক কীরকম খেতে হয়, কীরকম কি হয়, সেটা এই যে করেছি, এখানে এটা রইলো। আর এছাড়া আমার ব্রেডের অনেকটা ইয়ে রইলো, এবার সেটা দিয়ে আবার কি করব সেটা একটা দেখতে হবে। এখানে অনেকটা ব্রেড রইলো, দেখতেই পাচ্ছ ব্রেড। এগুলো দিয়ে তো আমরা চেষ্টা করতে পারি ব্রেড ক্রাম বানিয়ে নেওয়া যেতে পারে, তো সে সমস্ত পরের কথা, ঠিক আছে। এবার আমি এগুলো এখানে রেখে দিচ্ছি। তো ততক্ষণে চলো ব্রেডগুলোকে আমি এখন কিছু করা যাবে না, এখন করলে একটু মুশকিল, তো দেখা যাক কিছু যদি না হয় তাহলে বাটার টোস্ট করে দেবো। সো দেখো এটা এখানে দিয়ে দিয়েছি। এখানে আমি একটু পেঁয়াজ টমেটো, কি বলবো আর, পেঁয়াজ টমেটো একটু আদা একটু গাজর দিয়ে দিয়েছি। কড়াইশুঁটিটা দিতে পারতাম, কিন্তু কড়াইশুঁটি দিয়ে না মানে আটালেও কড়াইশুঁটির যে দানাগুলো মানে কি বলবো খোসাগুলো, সেগুলো ভীষণ মুখে পড়ে, তো সেটা পড়লে ছেলে খাবে না, তো তাই জন্য এগুলোই দিলাম। এগুলো একদম পুরো স্ম্যাশড হয়ে যায়, দেখো খুব সুন্দর হয়ে যাচ্ছে চপার। সো এগুলো খুব সুন্দর হয়ে গেল। আর এদিকে আমি যেটা করে রেখেছি সেটা হচ্ছে পাউরুটির ধারগুলো দিয়ে ছিঁড়ে রেখেছি। এখানে এবার সব দিয়ে দেবো, এখানে একটা আলু সেদ্ধও দেবো। তারপরে কালকে সকালবেলা বেশ সুন্দর করে ওই এয়ার ফ্রায়ারে সেঁকে নেব, তো সুন্দর হয়ে যাবে আশা করি। সো এটাকে এখন একটু মেখে রাখছি। এখানে একটু আলু সেদ্ধ দেবো যাতে বাইন্ডিংটা ঠিক থাকে, আর তার উপর দিয়ে একটু সুজির ওপরে কোট করে দিতে পারো, তাহলে খুব সুন্দর দেখতে লাগবে। তো যাই হোক, এটা পুরোটাই একটা নিজস্ব ইয়ের ওপরে, যার যেরকম রুচি সেভাবে নেবে, কোনো অসুবিধা নেই। কিন্তু ওটা দিলে একটুখানি ক্রিসপি ব্যাপারটা হয়, সেটা বেশ ভালো লাগবে খেতে। আমি এখন এখানে নুন দিয়ে দিলাম স্বাদ মতো। কেউ চাইলে এটা মিষ্টি মিষ্টিও করতে পারো, সেক্ষেত্রে তারা একটু মিষ্টি কিছু আইটেম মানে মিষ্টি কিছু ইনগ্রিডিয়েন্ট এখানে দিতে পারো, মধু, জাগরি, সো এই কাইন্ড অফ কিছু। তো আমার কিন্তু বাইন্ডিংটা ভীষণ মানে একটু হড়হড়ে হয়েছে, তো সেটার জন্য আমাকে আলু সিদ্ধটা দিতে হবে। আলু সিদ্ধ দেবো, একটু ধনে পাতা কুচি দেবো। সো আলু সিদ্ধটা এখন প্রেশারে রয়েছে, তো প্রেশার থেকে হয়ে যাওয়ার পরে এটা আমি ব্যাটার মানে করে নেব। কালকে সকালবেলা ব্রেকফাস্টে আমি এটা খাবো, ভীষণ হেলদি। সো এই হচ্ছে ব্রেড, কিন্তু একদম পুরোপুরি প্রপার আটা ব্রেড, সেটা তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি কি ব্রেড। নর্মাল বাজার চলতি এমনি যেগুলো লেখা থাকে সেগুলো কিন্তু নয়, এগুলো এটা হচ্ছে আমার ব্রিটানিয়া আটা ব্রেড, যেটার দামটা একটু দেখে নেবে, ঠিক আছে। এটার মধ্যে নো পাম অয়েল, ঠিক আছে, গুডনেস অফ হুইট, এটার দামটা দেখে নেবে। এটার কিন্তু দামটা 45 টাকা। নর্মাল আটা ব্রেডের কিন্তু এত দাম নয়, ঠিক আছে। তার মানে তো সেগুলো হচ্ছে জালি।
এটা কিন্তু অরিজিনাল আটা ব্রেড, তো সুতরাং তোমরা এইটা ইউজ করতেই পারো। ময়দাটা অ্যাভয়েড করলেই ভালো হয়, আমি সেটা করি, তাই জন্য তোমাদেরকেও বললাম মোটামুটি হেলদি খাও, হেলদি থাকো। তো এই হচ্ছে ব্যাপার। এবার আমি যাব, একটু পরেই ছেলেকে আনতে যাব। তো এটাকে একটু ধুয়ে রাখলাম, ঠিক আছে, ধুয়ে রাখলাম। আর কালকে সকালবেলা আমি একটু কি বলবো, ওটা হচ্ছে শ্যামা চাল যেটা হয়, সেটা হচ্ছে এক ধরনের মিলেট, তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এক ধরনের millet. Millet is good for health, gluten free. এই জিনিসটা দিয়ে আমি কালকে একটু পোলাও মতো করে অফিসে নিয়ে যাব। তার মধ্যে আমি গাজর দেবো, পেঁয়াজ দেবো, কড়াইশুঁটি দেবো। তোমাদের কাছে আর যা যা সবজি থাকবে, শীত মানে ফুলকপি, বিনস, সব কিছু তোমরা দিতে পারো। সো তারপর একটু ধনে পাতা কুচি ওপরে ছড়িয়ে দেবে। তোমরা যদি চাও পনির দিতে পারো, চিকেন দিতে পারো, সব রকম কিছু দেওয়া যায়, জাস্ট মেক it healthy. তো যাই হোক, চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই এবার। নিম পাতাটা যেটা দিয়েছিলাম সেটা কীরকম হলো, let me show you. তো চলো তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি ওটা কীরকম হলো। ওটা খুব সুন্দর হয়েছে। একটু দাঁড়াও, একটু গরম আছে কিনা দেখে নিলাম। না, সে অর্থে গরম নেই। এবং এটা দিয়েছিলাম বলে দারুণ হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি, ওয়েট করো, আমি এখানে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি জিনিসটা কত সুন্দর হয়েছে। দাঁড়াও, একটুখানি ঘিতে রোস্ট করা। ওয়েট ওয়েট ওয়েট, এটা কিন্তু ভালো করে মাখতে হবে। এই দেখতেই পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ, আমি আওয়াজটা তোমাদেরকে শোনাচ্ছি, দেখতে পাচ্ছ কীরকম গুঁড়ো হয়ে গেল, কতটা সুন্দর হলো, দুর্দান্ত হয়েছে। একটু ঘিতে করেছি, তোমরা চাইলে ঘি নাও দিতে পারো। এবার তোমাদেরকে টেক্সচারটা দেখাচ্ছি, জাস্ট দেখো, পুরো নিম পাতা পুরো গুঁড়িয়ে গেছে, এত সুন্দর হয়েছে। আহা, কি অপূর্ব সুন্দর গন্ধ হয়েছে। আমি তো আজকেই খাবো, একটু আলু সিদ্ধ দিয়ে রাত্রেবেলা একটু ভাত খাবো। তো যাই হোক, এটাকে আমাকে একটু ভালো করে মেজে নিতে হবে। দুর্দান্ত হয়েছে, thank you বাবা, thank you মা, নিয়ে এলাম বলে এত সুন্দর জিনিসটা পেলাম। এই দেখতেই পাচ্ছ আমি এখানে করে রেখে দিলাম। এই যে শোনো, আওয়াজটা শুনতে পাচ্ছ তো, কি সুন্দর গুঁড়ো হয়েছে খুব। এই এখন যাচ্ছি ছেলেকে আনতে। আমাদের পাড়ায় আবার খিচুড়ি ভোগ দিচ্ছে, মারাত্মক প্রিয় জিনিস আমার, কিন্তু এখন আমি খাবো না। তো যাই হোক, কিছু করার নেই, খিচুড়ি ভোগ থাক মাথায়। এবার আমি যাই ছেলেকে নিয়ে এসে পড়তে বসাবো। কী দিয়ে শুরু করবো বুঝতে পারি না। ওদের স্কুলে না এত দৌড়োয়, এত দৌড়োয়, মানে কোনো পড়াটাই আমরা ঘরে পড়িয়ে উঠতে পারছি না। প্রতিদিনই ক্লাস টেস্ট হচ্ছে, তাহলে কী করে কী হবে আমি জানি না সত্যি কথা। এখন তো বাড়ি নিয়ে যাব, তারপরে ওকে খেতে দেবো, সব কিছু সেরে বসতে বসতেই 7:30। আর তারপর যদি পটি পায় তাহলে তো ওখানেই হয়ে গেল, 10-15 মিনিট ওখানেই শেষ। সো গাইজ, এখন আমি তো চলে তো এসেছি, চলে এসে আমি এখন টিক্কাগুলো বানাবো। টিক্কা বানানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম কি করব।
তো তোমাদেরকে আমি দেখাবো যে কিভাবে রাখবো, ওয়েট করো। টিক্কাগুলোর জন্য আমি জিনিসটা তো গড়ে নিয়েছি, তারপরে আমি এখানে একটু সুজি নিয়েছি, ঠিক আছে? সুজির ওপরে এই আমি নিয়ে নিলাম, এই আমার কিন্তু হাত ধোয়া আছে। তো এবার এখানে আমি একটুখানি সুজিকে ডাস্ট করব, ঠিক আছে? সুজি ডাস্ট করে নেব। সুজিতে একটু কোট করে নিয়েছি। সুজিতে কোট করার পরে আমি এই বল বল মতো করে রাখছি, ঠিক আছে? সো এই হলো ব্যাপার। তো সুজিটা একটু ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, কারণ নাহলে ওটা একটু অসুবিধা হচ্ছে। এই হচ্ছে সুজি দিয়ে কোট করার ব্যাপারগুলো। আর আমি এখন করতে পারছি না, সুজি দিয়ে কোট করতে গেলে না জিনিসগুলো একটুখানি ঘেটে যাচ্ছে। তো যাই হোক, তাই জন্য আমি সুজি দিয়েই একবারে করলাম। সো এই হচ্ছে ব্যাপার। আমি দেখাচ্ছি কতগুলো হচ্ছে। এগুলো সব কালকের জন্য, আমার ছেলের টিফিন আছে, আমার জলখাবার আছে, সব মিলিয়ে মিশিয়ে এখন করে রাখছি। সেটাই ছেলেকে বসিয়েছি পড়তে, ছেলে বসেছে পড়তে, আমি আজকে পড়াশোনা ধরবো। তো এই হচ্ছে আমার টিক্কা রেডিমেড, মানে সব তাড়াতাড়ি করে করছি, যতটা তাড়াতাড়ি হয় ততটা তারপরে আর কি বসাবো আর কি নিয়ে। দেখো এই আমি গড়ে রাখলাম সুজি টুজি দিয়ে, সুজি, আলু, একটু নিউটেলা আছে, পনির আছে, পেঁয়াজ, ধনেপাতা, গাজর সব কিছু আছে, সব কিছু দিয়ে এই তৈরি করে রেখেছি। সো গাইজ আজকে দেখো মানে পাড়া থেকে খিচুড়ি ভোগের প্রসাদ দিয়ে গেছে শিবরাত্রির জন্য, এত আমি খুশি। সো দিয়ে গেছে বলতে আমাদের এখানে একটা বৌদি আছে, সেই বৌদি আর কি আমাকে বললো তুমি খাবে তো তোমার জন্য এনে দেবো, তো আমি তাই জন্য ওর থেকেই নিলাম আর কি, বৌদি দিল, কারণ ছেলে প্রচণ্ড বেশি ভালোবাসে। তো আমি ভাবলাম তাহলে ও খাবে, তো জিজ্ঞেস করে নিলাম যে খাবি, বললো হ্যাঁ খাবো। সো সেটাই এখন গরম করছি, ও ওটা দিয়ে খাবে আর সাথে একটু আলু ভাজা, ওর হয়ে যাবে খাওয়া। সো এই হচ্ছে ব্যাপার। এখন ছেলে সায়েন্সের আঁকা আঁকছে, আঁকাগুলো হলে ওর হবে, দাঁড়াও আসছি। সো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সারাদিনে আজকে এই করে কাটলো। আর তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর বেল নোটিফিকেশানে একদম ক্লিক করে দিও যাতে কোনো ভিডিও আমার মিস না হয়। So till then take care, good bye.